একটা অসহায় মানুষ যখন একটা প্রতাপশালী লোক জোর জুলুম করে, তখন ওই অসহায় মানুষটা আরেকটা প্রতাপশালী লোকের কাছে যায় একটু হেল্পের জন্যে, যে সে একটা জোর জুলুমকারী, একটা প্রতাপশালী লোক, তার সাথে আমি পারবো না। যে আরেকজন মানুষের কাছে আশা করে যায় যে সে যে আমার সাথে জোর জুলুম করতেছে তাকে একটু আপনি বোঝান। ওই প্রতাপশালী লোকটা কি কি করে, ওই গরিব লোকটাকে পাত্তা না দিয়ে সে ওই আরেকটা প্রতাপশালী যে জোর জুলুম করলো, একটা প্রতাপশালী আরেকটা প্রতাপশালী গান ছাপায় গায়। এই জন্যে মানুষ সঠিক বিচার পায় না এবং গরিবের সুখ শান্তি ফিরে আসে না। প্রত্যেকটা মানুষ যেন এমন হয় যে অপরাধী যেই হোক, আমি সত্যের পথে চলবো, সত্যের পথে লড়বো। যখন একটা গরিব মানুষ বা অসহায় মানুষ আমার কাছে আসবে, আমার যদি শক্তি থাকে, আর একটা প্রতাপশালী লোক তারে জোর জুলুম করতেছে, আমি তার প্রতিরোধ করব। তাইলে সে আখেরাতের কল্যাণ হবে, দুনিয়া এবং আখেরাতের কল্যাণ হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে পারবে, মানুষের শান্তি শৃঙ্খলাভাবে চলতে পারবে।